কেউ নেই এখানে। ডাইনোসর আমাকে নিয়ে পালাচ্ছে, বাঁচাও আমাকে। হাল্ক, তুমি কোথায়?
ওরে, আমার বউ কই গেল? একটু আগে উঠোনে ছিল। বউ, তোকে হারালে আমি বাঁচবো না রে বউ। এই পায়ের ছাপ বিশাল ডাইনোসরের, নিশ্চয়ই আমার বউকে ডাইনোসর তুলে নিয়ে গেছে। বউ, ভয় পাস না, আমি আসিতেছি। আজ আমার স্ত্রীকে থামাতে পারে এমন কোন শক্তি বিশ্বে নেই। ডাইনোসর, তুমি সমস্যায় পড়েছ। আমার ভালোবাসা, তুই আমার শক্তি বউ, আমার ভালোবাসা, তোকে হারালে বাঁচবো না রে পাগলি।
কে আছো? কেউ শুনতে পাচ্ছ? হাল্ক, তুমি কোথায়? আমি খুব ভয় পাচ্ছি।
তুই আমার বউরে ছাড়, না হলে আমি তোকে শেষ করে দেব ডাইনোসর। হাল্ক। হে ভগবান, আমাদেরকে রক্ষা করুন। ওই সিংহটা খুব ভয়ঙ্কর। শেষ, আর কখনো ডাইনোসর আসবে না। তুমি আর আমিও আমাদের গ্রামবাসী এখন শান্তিতে থাকবো। চল বাড়ি যাই, আর কোনো বিপদ নাই।
তুমি না থাকলে আমি বাঁচতাম না।
চলো আমরা বাড়ি যাই। ডাইনোসর আসুক, এখন আমি আর আমার বউ একসাথে।
আমাদের ভালোবাসা কখনো হারবে না।
আমাদের এই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করোই,
ভিডিওগুলি লাইক করো
ও চ্যানেলটাতে ঘুরে আমাদের ভিডিও দেখে আসো।